তো গাড়ি দেখতে পাচ্ছ, এই যে একটা গাড়ি নিয়ে আসে, গাড়িটা নিয়ে আসে দাদু। তো বেসিক্যালি এই গাড়ির প্রবলেমটা হচ্ছে, দেখতে পাচ্ছ আমি হেডলাইটটা, এই সামনে হেডলাইট আমি খুলে দিয়েছি। তো প্রবলেমটা হচ্ছে যে এই গাড়ির horn বাজছিল না। তো হর্নটা কেন বাজছিল না তোমাদের আমি দেখাই প্রবলেমটা। তো এক তো হচ্ছে এই যে এলআর দেখতে পাচ্ছ, এই এলআর এর হর্নের সুইচটার প্রবলেম ছিল, ঠিক আছে। এটা একটা এখান থেকে লাইনটা পাচ্ছিল না। আর সব থেকে বড় প্রবলেম হচ্ছে যে হর্নের বারো ভোল্ট পাচ্ছিল না। তো আমরা কি করলাম, এই যে আমাদের যে এখানে সকেট আছে, এই সকেটে আমাদের আইডেন্টিফাই করতে হবে যে আমাদের বারো ভোল্টের লাইনটা কোনটা আছে, সেটাকে আইডেন্টিফাই করে অন্য জায়গা থেকে বারো ভোল্টের লাইনটা আমরা হর্নের লাইনের সঙ্গে অ্যাড করে দেবো। তো এটাই আমরা করলাম এতক্ষণ ধরে, ঠিক আছে। তো করতে তো সময় বেশি লাগে না, কিন্তু সবথেকে বড় কথা হচ্ছে আইডেন্টিফাই করা সবথেকে বড় প্রবলেম। তো আমরা ফাইনালি করে দিয়েছি। এখানে আমরা চেঞ্জ করলাম একটা সুইচ, আর এখান থেকে লাইনটা বাইপাস করে আমরা হর্নের লাইনে করে দিয়েছি। বাস এইটুকুটাই কাজ। যদি আমাদের এই ভিডিওটি ভালো লাগে বা আমাদের সঙ্গে যোগাযোগ যদি করতে চাও তাহলে অবশ্যই আমাদের ডিসক্রিপশনে কন্ট্যাক্ট নাম্বার আছে, যোগাযোগ করতে পারো। চলো আবার দেখা হচ্ছে আবার নেক্সট কোনো ভিডিওতে।